বর্তমান পঁচিশের মডেলে যা যা ফিচার্স আছে এই বাইকটিতে সব কিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ইঞ্জিন আনটাচ, একটা স্ক্রুতে হাত পড়েনি, ঠিক আছে।
Hundred percent guarantee untouch engine, আপনারা যেটাই নেবেন ভিডিও কলে দেখার পর অ্যাডভান্স করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। তো Discover টোয়েন্টি ফাইভ বিশ একুশের মডেলের জন্য অনেকেই রিকোয়েস্ট করছেন আমাকে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইক যেতে আসলেই রিভিউ করি। তো বাইক দেখতে পাচ্ছেন আপনারা, ভিডিওতে যেরকম দেখবেন আসে সেম সেম মিলাই নেবেন, ঠিক আছে। Hundred percent guarantee, engine untouch, first মালিকের বাইক। অবশ্যই আপনারা বাংলাদেশের সব জেলাতেই কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার কাছ থেকে নিতে পারবেন। দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাইক পৌঁছে দিব, তারপর বাকি টাকাতে বাইক বুঝে নেবেন, ঠিক আছে। সারা জীবনের কাগজের গ্যারান্টি এবং কথা কাজে মিল না থাকলে আপনারা যদি আসে দেখে শুনে নিতে চান চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে, ভিডিও বের করবেন, ভিডিওর সাথে বাইক মিলে নেবেন। কথা কাজে মিল না থাকলে আপনাদেরকে গাড়ি ভাড়ার টাকা ফেরত দেওয়া হবে, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের প্রত্যেকটা বাইকই কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ দেই, ঠিক আছে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো আপনাদেরকে হলো সামনের টায়ার। তো টায়ার দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে টায়ার। আশা করি এই টায়ার না আপনারা কিন্তু দীর্ঘদিন রান করাইতে পারবেন, ঠিক আছে। যেহেতু অরিজিনাল গাড়ির সাথে টায়ার দেখতেই পাচ্ছেন। মাঠগার্ড দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ এবং ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যান্টি স্কিড ব্রেকিং। বর্তমান পঁচিশের মডেলে যা যা ফিচার্স আছে এই বাইকটিতে সব কিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন। হেডলাইট দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ, এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনেই কিন্তু আছে এবং অরিজিনাল সব কিছু দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওতে আপনারা যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম সেম পাবেন। কথা কাজে মিল না হলে অবশ্যই আপনারা যে টাকা খরচ করে এখানে আসবেন গাড়ি ভাড়ার টাকা ফেরত পাবেন আমার কাছ থেকে, ঠিক আছে। যেরকম দেখতেছেন ভিডিও বের করে মিলায়ে নিবেন তারপরে বাইক, ঠিক আছে। বাইকটি যদি ইঞ্জিন সম্পর্কে বলি, hundred percent guarantee, engine untouch, একটা স্ক্রুতে হাত পড়েনি, ঠিক আছে। একদম এক হাতের বাইক, শোরুম থেকে নেওয়ার পর এক হাতে রান করা, ঠিক আছে। কোন রকম দাগ, স্পট, ক্রাশ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই বাইকটির নাই। পিছন সাইড থেকে সিট প্যানেল কেরিয়াল দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ এবং নিচ থেকে সকাপ, পাদানি, সাইলেন্সার দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, মালিকানা পরিবর্তন করে দিলে আপনার নিজ নামে পেপারস হবে, আর আপনার নিজ নামে পেপারস হলে আপনি যে কোনো জেলাতে কিন্তু বাইকটির নিজ নামে স্মার্ট কার্ড করে নিতে পারবেন, ঠিক আছে। আপনার নিজ নামে রেজিস্ট্রেশন হবে এই বাইকটি যখন মালিকানা চেঞ্জ আমি করে দেব। তারপর আপনাদেরকে দেখাবো হলো পিছনের টায়ার। ভিউয়ার্স, পিছনে গাড়ির সাথে টায়ার দেখতে পাচ্ছেন, দুইটা টায়ার নিয়ে আপনারা কিন্তু দীর্ঘদিন রান করাতে পারবেন। যেহেতু গাড়ির সাথে টায়ার, টায়ার কন্ডিশন দেখে আপনারা আশা করি বুঝতে পারতেছেন বাইক কেমন হবে, ঠিক আছে। এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ এবং নিচ থেকে সব কিছু সুপার ফ্রেশ কন্ডিশন। আমি আগেই বলে দিছি বাইকটির কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং সব কিছু সম্পূর্ণ সুপার ফ্রেশ, ঠিক আছে। দেখুন
বাইকটির ইঞ্জিন যদি দেখাই এই সাইড থেকে, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিন। আমি আবারও বলে দিচ্ছি, hundred percent guarantee engine untouch, ঠিক আছে।
কথা কাজে মিল না থাকলে আপনারা গাড়ি ভাড়ার টাকা ফেরত পাবেন। এবং বাইকটির রান দেখাবো আপনাদেরকে। মিটার যেহেতু কমানো যায়, মিটারে গ্যারান্টি কেউ দেয় না। দশ হাজার দুইশো তিপ্পান্ন কিলো, দশ হাজার দুইশো তিপ্পান্ন কিলো এই অবস্থাতে আমরা এই বাইকটি ক্রয় করছি। যেহেতু গ্যারান্টি আছে, আপনারা নিশ্চয়ই এই বাইকটি নিতে পারেন। কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি পূর্বে থেকে আপনাদেরকে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক দিয়ে আসতেছি। সবগুলো বাইকে আমার hundred percent guarantee untouch engine. আপনারা যেটাই নেবেন, ঠিক আছে, যেটাই নেন hundred percent guarantee engine untouch. নতুন কালেকশনের কিছু বাইক আসছে, আমি আপনাদেরকে অবশ্যই রিভিউ করে দেখাবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আস্তে আস্তে ভিডিও আপনারা আমার এই চ্যানেলে পাবেন। তো এই বাইকটির প্রাইস বলবো, এই বাইকটি আমার কাছ থেকে মালিকানা পরিবর্তন সহ পেয়ে যাবেন অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা হলে, ঠিক আছে। অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। আর যদি এই বাইকটা আপনারা আসে দেখে শুনে নিতে চান, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হলো বিসমিল্লাহ বাইক গ্যালারি প্রতিষ্ঠানের নাম, আর এর ঠিকানা হলো নারুলি সাপি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। বগুড়া সদরে আমাদের প্রতিষ্ঠান। বগুড়া সাতমাথা থেকে অনলি হাফ কিলো ফাঁকে আসলেই এই বাইকটি আপনারা ঠিক ভিডিওতে যেরকম দেখতেছেন সেম সেম মিলায় নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে অবশ্যই ভিডিও কলে দেখার পর অ্যাডভান্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।